হ্যালো বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, শুভ বিজয়ার শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আর নতুন বন্ধুরা যারা আসবেন অবশ্যই প্রত্যেককে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট করুন। আর নতুন পুরনো যে ভাই বোন বন্ধুরা আমার আছেন দেশ বিদেশ বাংলাদেশ সব জায়গায় আমার প্রচুর ভাই বোনরা আছেন, প্রত্যেকে আমাকে ভীষণ ভালোবাসেন, ভীষণ শ্রদ্ধা করেন। যাই হোক, তাদের জন্য আমার অনেক ভালোবাসা, শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা রইল। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন বাংলাদেশের মানুষরা চিন্তা করবেন না, প্লাস নাইন ওয়ান দিয়ে তারপরে আমার নাম্বারটা বসাবেন, তাহলেই কিন্তু আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমি কল করে নেবো, চিন্তা নেই, আমি কথা বলে নেব, আর কোনো সমস্যা নেই রিডিং নেওয়ার জন্য। আমি কলে রেখেই রিডিং করব, কোনো চিন্তা করতে হবে না আপনাদের। তো আর যদি অরিজিনাল ডেট অফ বার্থ থাকে তাহলে আমি কিন্তু সংখ্যা তত্ত্বটাও দেখিয়ে দিই যে আপনার কোন সংখ্যার সাথে কোন সংখ্যার বিয়ে হলে আপনারা সুখে থাকবেন বা রিলেশন হলে ভালো থাকবেন, সুখে থাকবেন, সেগুলো কিন্তু আমি বলে দিই। তো আজকে টপিকে চলে যাই বন্ধুরা, যে এই ভিডিওতে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। এই ভিডিওতে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু রেজোনেট করবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। নিজের গায়ে নেবেন না কেউ, যে নিজের মনে করে, এটা কখনোই করবেন না, আপনাদের কাছে অনুরোধ। কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, এটা একটা জেনারেল প্রেডিকশন করা হয় প্রত্যেকের জন্য। যার যতটুকু মিলবে, টোয়েন্টি পার্সেন্ট মিলতে পারে, ফিফটি পার্সেন্ট মিলতে পারে, কারোর এইটি পার্সেন্ট, কারোর হান্ড্রেড পার্সেন্ট, কারোর নাও মিলতে পারে, তার জন্য কোনো ব্যাপার না। এটা না মিললে পরেরটাই মিলবে, এরকমই হবে কারো না কারোর ক্ষেত্রে, সেটা নিয়ে চিন্তা করবেন না বা কিছু ভাবার নেই। এখানে যেহেতু জেনারেল প্রেডিকশন, তো আপনার সাথে মিলবেই এটা আমরা বলতে পারি না, হুম, তবে মেলে, সবাই লেখেন তো মেলে। তবে কমেন্ট করবেন, thank you universe দিতে ভুলবেন না। সে একটা জায়গায় একবারের জায়গায় তিনবার লিখুন thank you universe, তাতে আপনারই ভালো হবে, খারাপ হবে না, এটুকু বলবো। ধন্যবাদ ইউনিভার্সকে দেয়া যে কতটা ভালো সেটা আপনারা ঠিক হয়তো সবাই জানেন না, অনেকে জানেন যে ধন্যবাদ দেওয়াটা কতটা ভালো কাজ। হুম, এই ভিডিওতে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। দেখি কি সমস্যার সমাধান আপনাদের আসছে।
আচ্ছা, এখানে আপনি না একটু ইনোসেন্ট ছিলেন, হতে পারে আপনি একটু ইনম্যাচুরিটি, মানে ইনম্যাচুরিটি মানে কি, সরল, যেটাকে আমরা সরল বলি, সাদাসিধে মানুষ বলি, আপনি না ঠিক সেরকম মানুষ। সেই জন্যই না সেরকম মানুষ বুঝে আহ পেয়ে আপনাকে না অনেকেই ঠকিয়ে গেছেন, চিটিং হয়েছেন আপনি, হ্যাঁ, প্রতারিত হয়েছেন আপনি। এখানে দেখা যাচ্ছে যে আপনার স্ট্রেংথ খুব ভালো, আপনি হার্ডওয়ার্ক করতে পারেন, আপনি পরিশ্রমী মানুষ এবং সবকিছুই করছেন। তার মধ্যে আপনি যে বিশাল কিছু একবারে না খেয়ে দিন কাটাচ্ছেন তা নয়, আপনি মোটামুটি ভালো একটা পজিশনে আছেন, কিন্তু আপনার সরলতাটা আপনাকে দুর্বলতা ভেবে আপনাকে অনেকে আঘাত করেছেন, অনেক কষ্ট পেয়েছেন জীবনে আপনি, অনেক আঘাতের পরে কিন্তু আপনি এখন একটু ঘুরে দাঁড়িয়েছেন। এখন এই যে পেজ অফ সোর্ডের জায়গায় এখানে কিন্তু পেজ অফ পেন্টাকেল এসছে। আপনার মধ্যে কিন্তু অনেক জ্ঞান, বুদ্ধি এবং দেখা যাচ্ছে আপনার মধ্যে শিক্ষা। দেখুন, শিক্ষা বলে আমি কিন্তু লেখাপড়ার কথা বলছি না, এডুকেশন হলেই যে শুধু ভালো হয় সেই মানুষ, এটা কোনো কাজের কথা নয়। হ্যাঁ, আসল শিক্ষা মা বাবার থেকে আমরা পাই, আমার ফ্যামিলি থেকে আমরা পাই, সেই যে শিক্ষাটা আপনার মধ্যে ভালো রয়েছে। হুম, অরিজিনালি যে মা বাবার থেকে ফ্যামিলিগত বংশগত যে শিক্ষাটা, সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। হয়তো লেখাপড়া কম জানতে পারেন বা কেউ বেশি জানতে পারেন, সেটা কোনো ব্যাপার না। এখানে যে শিক্ষাটার কথা আমি বলছি বা অর্থনৈতিক অবস্থার কথা বলছি, সব দিক দিয়ে আপনার এডুকেশন ভালো, আপনার কেরিয়ার ভালো, আপনার নামে প্রপার্টি থাকতে পারে, আপনি কিন্তু আপনার হেলথও ভালো, আপনার বিজনেস ভালো, আপনি যাই করুন, জব করুন, বিজনেস করুন, আপনি কিন্তু একটা খুব সুন্দর মনের মানুষ, খুব সরল মনের মানুষ। ইনোসেন্ট বলছি বলে বা ইনম্যাচুরিটি বলছি বলে আপনাকে কিন্তু আমি খারাপ উদ্দেশ্য নিয়ে বলছি না, এটা কিন্তু আবার কেউ ভেবে বসবেন না। এটা মানে এটা নয় যে সে আপনি খারাপ, আপনি খারাপ নয়, আপনি সরল। আর সরল মানুষ কে লোকে বোকা বলে, ইনোসেন্ট বলে, তাই তো? আমি বলবো সরল মানুষ বোকা ইনোসেন্ট হয়েই থাকুন, অসুবিধা নেই। চালাক কোন জায়গায় হবেন জানেন? যে মানুষগুলো ঠকিয়েছে সেই জায়গাটা একটু চালাক হন আপনি, তাহলেই দেখবেন আপনি জিতে যাবেন জীবনে, অনেকটা জিতে যাবেন, কারণ সেরকমই কার্ড আপনার এসছে। আপনার সাথে অনেকে চিটিং করেছেন, অনেক চিটিং হয়েছেন আপনি মানুষের থেকে। সেই জায়গা থেকে আপনি যেরকম আপনার বুদ্ধি, আপনি যে ফ্যামিলির মানুষ, তাতে আমি বলবো আপনি কিন্তু একটা ভালো পজিশনে পৌঁছাতে পারবেন। সেই জায়গায় বলা হচ্ছে সেটা আপনি বিজনেস করুন, চাকরি করুন, যাই করুন না কেন, আপনি কিন্তু আপনি ভীষণ স্ট্রং মানুষ, জানেন তো, আপনি অনেক স্ট্রং হয়েছেন আগের থেকে, আর বুদ্ধিতেও ম্যাচুরিটি এসছে আপনার। আপনি কিন্তু মানসিকভাবে এই মানি রিলেটেড হোক বা যে কোনো ব্যাপারে আপনি যে কোনো দিকে যদি দুর্বল থেকে থাকেন, সেই জায়গা কিন্তু গ্রোথ আসছে আপনার, সেই দিকগুলো আপনার কিন্তু খুলে যেতে চলেছে। আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি যে সেই দিকগুলো কিন্তু আপনার খুলে যেতে চলেছে। আপনি কিন্তু মাতৃকুলের কোনো অর্থ সম্পত্তি পেতে পারেন, হয়তো সম্পত্তি নিলেন না, টাকা নিয়ে নিলেন, এরকম একটা ব্যাপার আছে। তো আপনি যে কষ্টটা পেয়েছেন, অনেক কষ্ট আপনি গোপন করে রেখেছেন, কাউকেই জানতে দেননি, বুঝতে দেননি, সেই কষ্ট গোপন করে আপনি কিন্তু নিজে লড়াই করে যাচ্ছেন এবং নিজের কিভাবে নিজের নাম যশ খ্যাতি আসবে এবং হবে এবং আপনি নিজে কিভাবে গ্রোথটাকে বাড়াবেন সেই দিকে কিন্তু আপনি টার্গেট নিয়েছেন। আমি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু এই জায়গা থেকে লড়াই ছাড়বেন না, আপনারা এগিয়ে যান। এগিয়ে গেলে কিন্তু খুব ভালো একটা পজিশনে আপনারা পৌঁছাতে চলেছেন এবং একটা ভালো বিজনেস করলেও আপনি ভালো জায়গায় যাবেন এবং জব করলেও কিন্তু ভালো জায়গায় যাবেন। আপনি ইউনিভার্সের উপর একটু ভরসা রাখুন। আপনার যে জায়গাগুলো আপনার মানি রিলেটেড বলুন বা যদি আপনার রিলেশন রিলেটেড বলেন, তাহলেও কিন্তু আপনার রিলেশন, নতুন কোনো রিলেশন আসবে, যে রিলেশনটা দেখুন নিউ বিগিনিং এর কার্ড বলতে বলতে চলে এসেছে। আপনার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে বন্ধুরা, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা আপনি ভোগ করেছেন, সামলিয়েছেন নিজে। সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা হ্যাপি ফ্যামিলি চেয়েছেন, সেই হ্যাপি ফ্যামিলি কিন্তু আপনার আসবে। সেই হ্যাপি ফ্যামিলিটা তৈরি করতে শুরু করে দিয়েছেন। আপনি যে লড়াই করে যাচ্ছেন আপনি করুন। আমি বলবো ভীষণ স্ট্রং হয়েছেন, আপনার অনেক ম্যাচুরিটি হয়েছেন আগের থেকে এবং আপনার কিন্তু নিউ বিগিনিং হতে চলেছে সব দিক দিয়ে, সেটা রিলেশন হোক, মানি হোক, কর্মের দিকে হোক, যে কোনো দিক দিয়েই কিন্তু আপনার মধ্যে নাম যশ খ্যাতি প্রতিভা কিন্তু বিশাল আপনার মধ্যে ছিল, সেটা আপনি জানতেন না। সেই জায়গাটা কিন্তু গ্রোথ আসছে, সেই জায়গাটা কিন্তু একটা খুব সুন্দর পজিশন আসছে। কারণ এখানে যেটা আমি বলেছি, প্রশ্নটা রেখেছি যে এই ভিডিওতে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পাবেন। হুম, তো সেখানে আপনাকে কিন্তু বলবো যে আপনি আর কিন্তু বোকা সরল হয়ে থাকবেন না। এখান থেকে বেরিয়েছেন, এখান থেকে বেরোন, আস্তে আস্তে আরো গ্রোথ নিয়ে আসুন নিজের মধ্যে, তাহলেই দেখবেন আপনার জীবনটা পুরো পরিবর্তন হয়ে যাবে। এবং আপনার সাথে আপনার সাথে কিন্তু সম্পর্ক যদি জনিত ব্যাপার হয়, আপনি কিন্তু সেটাও ভালো সম্পর্ক আসবে। আপনি অনেক কষ্টে দিন কাটিয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, সেই জায়গা থেকে আপনি আজকে উঠে দাঁড়িয়েছেন এবং আপনি একটা ভালো পজিশনে রয়েছেন। দেখলেও ভালো লাগে যে আপনি নিজের ফ্যামিলিটাকে সুন্দর করতে চাইছেন, নিজের নাম যশ খ্যাতি লাভ করতে চাইছেন এবং এমন একটা সময় আসবে আপনার কাছে সবাই আসবে দেখবেন ছুটে, কারণ আপনার খ্যাতি, আপনার যে নাম যশ হয়ে যাবে সেটা সারা বিশ্ব জানবে। কারণ দেখুন, এই একটা পজিশন কিন্তু আপনি পৌঁছাতে চলেছেন। King of pentacle, power position, প্রচন্ড পরিমাণে ক্রাউন চক্রা ওপেন হয়ে গেছে আপনার, আপনার রুট চক্রা ওপেন, আপনার অর্থ আসবে। একটু আপনি না কিছু মেডিটেশন করুন বন্ধুরা, আমি বলবো, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। আপনি নিজেকে এখন ভালোবাসতে শিখে গেছেন, এটা কিন্তু ধরে রাখুন। এখান থেকে আপনার গ্রোথ আসছে, অপরচুনিটি আসছে, সাকসেস আসছে, সমস্ত কিছু আপনার কিন্তু এখান থেকে আপনি অপরচুনিটি পাবেন। এরকম একটা কিন্তু কার্ড দেখা যাচ্ছে যে আপনাকে যে যে টপিকটা আমি রেখেছি সেই টপিকটার উপরেই কিন্তু আমার কার্ড চলে আসছে। দেখুন যে আপনি মামার বাড়ির সম্পত্তি যদি পান ভালো টাকা পাবেন বা সম্পত্তি পাবেন, সেটাকে বিক্রি করলেই টাকায় চলে আসবে। একই ব্যাপার, সম্পত্তি থাকা মানেই অর্থ থাকা। এখানে নিউ বিগিনিং এর কার্ড কিন্তু আবার এসছে। আপনি যদি কোনো ছোটখাটো বিজনেস করে থাকেন সেটাও কিন্তু বড় হবে। এবং যদি জব করেন, সেই জবের থেকে ছোট জব করছেন বলে হয়তো আপনার মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে আপনার ভালো লাগছে না, মনে হচ্ছে যে একটু বড় কোনো চাকরি পেলে ভালো হতো, এই ছোট জায়গা থেকেই আপনি অফার পেয়ে যাবেন বা অপরচুনিটি আপনার কাছে আসবে। সেটার জন্য একটু ওয়েট করুন, কাজটা মন দিয়ে করুন। এবং আপনার রিলেশনও কিন্তু আসতে চলেছে। একটা রিলেশনের ব্যাপারেও কিন্তু গুড নিউজ আপনার আসবে, কারণ এখানে ডেথ কার্ড এসছে নিউ বিগিনিং, এখানে এস এর কার্ড এসছে নিউ বিগিনিং। তার মানে নতুন করে কিন্তু আপনার জীবনটা পুরো শুরু হচ্ছে। হুম, এমন কোনো মানুষ আপনার জীবনে আসবেন, সে হয়তো আপনাকে সমস্ত দিক দিয়ে হেল্প করবেন এবং আপনার পাশে দাঁড়িয়ে সব দিক দিয়ে সহযোগিতা করবেন। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা দেখুন ঘুরতে চলেছে আপনার। তার মানে আপনার যেই হুইল অফ ফরচুন ফরচুন এসছে, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টের মধ্যে আপনি রয়েছেন, আপনার কোনো চিন্তা নেই। অ্যাঞ্জেলরা আপনাকে ভীষণভাবে সব সময় আপনার পাশে আছেন, আর অ্যাঞ্জেলরা কিন্তু আপনাকে সব সময় আপনাকে রক্ষা করে যাচ্ছেন সব দিক দিয়ে। সেটা গ্রোথের দিকে বলুন, শারীরিক দিকে বলুন, সব দিক দিয়ে কিন্তু আপনার গ্রোথ আসছে, এটা কিন্তু আমি বলতে পারি। আপনার যদি অবিবাহিত হন, আপনার কিন্তু বিয়ের প্রস্তাব আসছে, বিয়ে হতে চলেছে, বিয়ের কার্ড চলে এসছে, বা কোনো সেলিব্রেশনের কার্ড, বা কোনো ধরুন আপনি কোনো গোল, মনের একটা কোনো গোল তো থাকে মানুষের অ্যাচিভ করার, সেই গোলটাও কিন্তু আপনার অ্যাচিভ হবে বন্ধুরা। এটা কিন্তু এসে গেছে, সেটা বিয়েও হতে পারে। বাবা বলতে বলতে দুটো বিয়ের কার্ড, আপনাদের কিন্তু কারো কারো বিয়ে ঠিক হয়ে যাবে। যদি বিবাহিত হন, যদি আপনার হাজবেন্ড বা ওয়াইফ ছেড়ে চলে গেছে, আপনারা চেষ্টা করছেন কারোর সাথে বিয়ে করার জন্য, সেরকম সুযোগ কিন্তু আসতে চলেছে। বিয়ের কার্ড চলে এসছে, এটা চার থেকে ছ মাসের মধ্যে আপনাদের কিন্তু বিয়েটা হবে বলে রাখলাম। আমি কিন্তু মাসটা খুব একটা বলি না, খুব কম বলি। আমি বলে দিলাম এখানে চার থেকে ছয় মাস আপনার কার কার সাথে মিলবে একটু বলবেন আমাকে। এখানে একটা থার্ড পার্টির গন্ধ পাচ্ছি, যদি থার্ড পার্টি থেকে থাকে কারোর জীবনে, তার সাথেও হতে পারে, সম্ভাবনা রয়েছে, কারণ তার সাথেও সেলিব্রেশনের সেলিব্রেশন করছেন, আনন্দ করছেন, এটা কিন্তু এসছে। আর বিয়ের কার্ডও দুটো দেখিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখান থেকে যেটা বোঝা গেল বন্ধুরা, যে ব্যাপারটায় আপনি সব ব্যাপার আপনি এই ভিডিও থেকে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছেন। তো দেখুন, আপনি স্ট্রং হয়েছেন, আপনার মানি হোক বা যে কোনো দিক কিন্তু আপনার দুর্বল ছিল যে দিকগুলো, সেই দিকগুলো কিন্তু আপনি সব খুলে যেতে চলেছে আপনার জীবনে, এবং নাম যশ খ্যাতি লাভ করতে চলেছেন আপনি। বা যদি আপনার বিয়ের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন, সে বিয়েটাও কিন্তু আপনাদের হতে চলেছে। ভালো হয়তো উম কারোর সাথে আপনার সম্পর্ক আছে, হয়তো তার সাথে হয়ে যেতে পারে, বা দেখাশোনা করে যদি হয় তাহলেও চার থেকে ছ মাসের মধ্যে কিন্তু একটা বিয়ের আমি ব্যাপারটা দেখছি। তবে আমি একটা কথাই বলবো বন্ধুরা, যার সাথেই বিয়ে হোক, যার সাথেই বিয়ে করতে বসুন, প্রথম হোক বা দ্বিতীয় হোক, আপনারা কিন্তু একটু সংখ্যাতত্ত্ব বিচারটা করিয়ে নেবেন, সেটা যেখান থেকেই হোক। এটা করিয়ে নিলে হয়তো আগামী দিনে আপনারা খুব সুন্দর একটা জীবন কাটাতে পারবেন, হাসি খুশি আনন্দের মধ্যে, এবং সুখী জীবন, শান্তিতে জীবন কাটাতে পারবেন। তা নইলে এই যে কষ্ট, এই যে দুঃখ যন্ত্রণা সব এসে বলেন, খুব খারাপ লাগে বন্ধুরা, যে এই বিচারগুলো হয়তো আগের দিনে ছিল না, জানা ছিল না অনেকেরই। এখনো জানেন তো কতজন করছেন বলুন, কত সবাই তো শিখছেন না, সবাই তো জানেন না, এগুলো শেখার ভীষণ প্রয়োজন রয়েছে। এই যে ট্যারোট বলুন, সংখ্যাতত্ত্ব বলুন, এগুলো সব কি করেন বলুন তো? আমাদের একটা রোগ হলে আমরা ডাক্তারের কাছে ছুটে যাই, তখন একেবারে বাপরে কিভাবে বাঁচানো যাবে তাকে। কিন্তু এটা যে একটা বড় বিশাল বড় একটা জীবনের মতো, সারা জীবনের লাইফের ব্যাপার, এটা যে কত বড় রোগ, এটা আপনারা কিন্তু প্রথমে বোঝেন না। এইটুকু টাকার জন্য, পয়সার জন্য আপনারা পিছিয়ে যান। তারপরে কি হয়, বড় ধাক্কাটা খেলে তখন বড় বড়, তখন হাজারটা ট্যারোট রিডারের কাছে ঘুরে বেড়াচ্ছেন, হাজারটা অ্যাস্ট্রোলজারের কাছে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু প্রথম দিকে যদি এটা করে এগোন, তাহলে যে কতটা আপনারা পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সেটা আপনারা বুঝতে চান না। সেইটাই বলবো, যেখানেই যান, যাই করুন, রিলেশন কিংবা বিয়ে, একটু ট্যারোটের সাথে সংখ্যাতত্ত্ব বিচারটা করিয়ে নেবেন। অবশ্যই সংখ্যাতত্ত্ব বিচারটা ভীষণ দরকার আছে। তো যাই হোক, আমি এটা করে থাকি, সেই জন্যই আমি বললাম, কারণ আমি যেটা করি সেটা তো আমাকে বলতে হবে, নাহলে মানুষে জানবে কি করে। আবার অনেকে বলেন আমি নাকি নিজের ইয়ে করতে বসেছি, নিজের প্রশংসা। আরে ভাই, আমার প্রশংসা মানুষে করে, আমি কি করব? ভাই বোন যেই বলো তোমরা, আমার প্রশংসা আমি করি না, আমার প্রশংসা করার জন্য বহুত ভাই বোনরা আছে আমার, ঠিক আছে? তোমরা কি জানো আমার সম্পর্কে, কতটুকু জানো আমার সম্পর্কে, এরকম এক একটা কমেন্ট করো তোমরা।
এত প্রিয় আমার সবাই, এরকম একটা একটা কমেন্ট করো না। আমি বলবো এখানে আমরা এখানে আড্ডা মারতে বসি না, যেটুকু কথা বলি খুব ইম্পর্টেন্ট কথা বলি। যদি মাথায় কিছু থাকে ঢুকিয়ে নিও, তাতে কাজ দেবে, হ্যাঁ তাতে কাজে লাগবে। তোমরা শুধু নেট খরচাটা দেখো, আমাদের নেট খরচা দেখো না। আমাদেরও টু জিবি করে নেট ভরতে হয়, প্লাস ওয়াইফাই চলে, ঠিক আছে? আমাদেরও কিন্তু অনেক কষ্ট করেই এগুলো করতে হয়, এমনি এমনি আসে না, ঠিক আছে? শিখতেও হয়েছে, অনেক জায়গায় ট্যারট শিখেছি, এমনি এমনি বসিনি এখানটায়। এক একজন এক একটা কথা বলবে, কমেন্ট করবে, এটা সবটা না মেনে নেওয়া যায় না। কিছু না কিছু আমার প্রশংসা করতে এখানে আমি বসিনি, আমার প্রশংসা আমি কেন করব? যারা রিডিং নিয়েছে তাদের কাছে খোঁজ নিয়ে দেখো, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখবো ভাই বোনরা, সবাই রাগ করবে না, যে লেখে আমি তাকে বললাম, কেউ রাগ করবেন না আপনারা, আমি ছাড়ি না কাউকে। আমি স্পষ্ট কথা বলতেও ভালোবাসি, শুনতেও ভালোবাসি। আমাকে যে কিছু শোনাবে তাকে আমি ছেড়ে দিয়ে চলে আসবো মুখ বন্ধ করে, এটা আমি এটা আমি পারি না, এর জন্য দুঃখিত আমি, আমি পারি না। কারণ আমি অন্যায় করিব করব না, অন্যায় সহ্য করব না, এটা আমার নীতি। অন্যায় সহ্য করা, বাজে কথা সহ্য করা আমার দ্বারাই হবে না। তো আজকের মতো এখানেই রাখছি, কেউ রাগ করবেন না, আপনাদের কাউকে বলিনি, আমার হাজার হাজার ভাই বোনরা আছে বলেছি, আমার বাংলাদেশ যেমনি বিদেশ তেমনি, সব জায়গায় আমার ভাই বোনরা রয়েছে, প্রত্যেকে আমাকে ভীষণ শ্রদ্ধা করেন, ভালোবাসেন, ভক্তি করেন, এতটা ভালোবাসেন আমি সত্যি আমি ভাবতে পারি না। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। আপনাদের আগামী দিন খুব ভালো হোক এটাই চাইবো, আপনাদের সব রাস্তা খুলে যাক এটাই আমি ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে প্রে করব। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, এটা মনে করি যে আমার ভাই বোনরা সবাই যদি হাসি মুখে থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকবো। আজকের মতো রাখি, পরের মিটিং আবার দেখা হচ্ছে, টাটা।